ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা সৃষ্টির যে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র আর পশ্চিমা বিশ্বের মিত্রতায় বেনিয়ামিন নেতানিয়াহু বহুদিন ধরে লিপ্ত ছিলেন, তা এখন এক ভয়াবহ বুমেরাং হয়ে তার নিজের মুখোমুখি দাঁড়িয়েছে। তেহরান আজ অপ্রত্যাশিতভাবে শান্ত, কিন্তু তেল আবিব জ্বলছে সরকার বিরোধী আন্দোলনের তীব্র দাহে। ইসরায়েলের ইতিহাসে অন্যতম বড় এই রাজনৈতিক সংকট এক কথায় প্রমাণ করেছে যে অন্যের জন্য পাতা ফাঁদে শেষ পর্যন্ত নিজেই আটকে যাওয়ার নিয়তি রয়েছে। নেতানিয়াহুর সাজানো পরিকল্পনা যেন তার নিজের ক্ষমতার মসনদেই ভয়ঙ্কর ভূমিকম্প তৈরি করেছে। গত শনিবার রাতে তেল আবিবের হাবিমা স্কোয়ার এক জনসমুদ্রে পরিণত হয়েছিল। হাজার হাজার বিক্ষুব্ধ নাগরিক রাস্তায় নেমে এসেছিলেন বর্তমান সরকারের পদত্যাগের একটাই দাবিতে। এই আন্দোলন আর কোনো সাধারণ রাজনৈতিক সমাবেশ নয়, এটি এখন নেতানিয়াহু সরকারের অস্তিত্বের সংকটে পরিণত হয়েছে। Israeli media Times of Israel এবং বিভিন্ন হিব্রু সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী বিক্ষোভকারীদের মূল ক্ষোভের উৎস হল ২০২৩ সালের ৭ই অক্টোবরের নৃশংস হামলার তদন্তে সরকারের তীব্র অনীহা। সাধারণ মানুষের স্পষ্ট দাবি, সেদিন কিভাবে ইসরায়েলের বহুল প্রশংসিত নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ল এবং এত বিশাল ব্যর্থতার জন্য দায়ী কারা তা খুঁজে দেখার জন্য একটি স্বাধীন রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠন করতে হবে। কিন্তু নেতানিয়াহু সরকার এই যৌক্তিক দাবিকে বারবার প্রত্যাখ্যান করে আসছে, যা জনগণের মধ্যে চরম অবিশ্বাসের জন্ম দিয়েছে। বিক্ষোভকারীদের হাতে থাকা প্লেকার্ড আর ব্যানারে লেখা স্লোগানগুলো সরকারের প্রতি জনগণের চরম অনাস্থার কথা স্পষ্ট ফুটিয়ে তুলছিল। তাদের ধারণা, সরকার সত্য উন্মোচনের পরিবর্তে নিজেদের পছন্দের লোক দিয়ে একটি নামমাত্র তদন্ত কমিটি গঠন করতে চাইছে, যাতে আসল সত্যকে চিরতরে ধামা চাপা দেওয়া যায়। এই রাজনৈতিক চাতুর্য সাধারণ ইসরায়েলিরা ধরে ফেলেছেন এবং এর বিরুদ্ধেই তাদের এই মরণপণ অবস্থান। রাস্তায় নেমে তারা চিৎকার করে বলছেন, তারা আর কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা রাজনৈতিক নাটক দেখতে চান না। ইসরায়েলের এই অভ্যন্তরীণ ভাঙন আরও স্পষ্ট হয়ে ওঠে যখন দেখা যায় খোদ সেনাবাহিনীর সাবেক প্রধান এবং একসময়ের প্রতিরক্ষা মন্ত্রী মোশে ইয়ালোন এই ক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন। নেতানিয়াহুর মন্ত্রিসভার বিরুদ্ধে তিনি যে ভাষায় কথা বলেছেন তা ইসরায়েলের রাজনীতিতে একেবারেই নজিরবিহীন। হাবিমা স্কোয়ারে দাঁড়িয়ে তিনি বর্তমান সরকারকে ইরানের স্বৈরাচারী শাসন ব্যবস্থার সাথে তুলনা করার মতো সাহসিকতা দেখিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলের জন্য বাইরের কোনো শত্রু বা হুমকি এখন আর প্রধান বিষয় নয়। যে হুমকি দেশের ভিতরে থেকে কুরে কুরে খাচ্ছে তা হলো অভ্যন্তরীণ রাজনৈতিক দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার। ইয়ালোন ইরানের সাম্প্রতিক বিক্ষোভ দমনের উদাহরণ টেনে ইসরায়েল সরকারের বর্তমান আচরণের তীব্র সমালোচনা করেন। তার মতে, ইসরায়েলের বর্তমান জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানের সরকার ব্যবস্থার দিকে তাকিয়ে ঈর্ষান্বিত হচ্ছেন। তারা চাইছেন ইসরায়েলের বুকেও ঠিক একইভাবে বল প্রয়োগ করে ভিন্ন মত দমন করতে।
ওয়াইনেট নিউজকে উদ্ধৃত করে ইয়ালন জানিয়েছেন, নেতানিয়াহু সরকার গণতান্ত্রিক মূল্যবোধ ধ্বংস করে এমন এক শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে যেখানে জবাবদিহিতার কোনো স্থান থাকবে না। একজন সাবেক সেনাপ্রধানের মুখ থেকে এমন বক্তব্য আসার পর ইসরায়েলি সমাজের বিভক্তি আর কোনো গোপনীয়তা নেই। বিক্ষোভের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনার দাবি। বিশেষ করে পুলিশ অফিসার রান গাভিলির ঘটনাটি সাধারণ মানুষের মনে তুষার আগুনের মতো জ্বলছে। গাজায় নিহত শেষ ইসরায়েলি জিম্মি হিসেবে রান গাভিলির দেহাবশেষ এখনও ফেরত আসেনি। তার পরিবার এবং শহরের মানুষ এই অবহেলার জন্য সরকারকে দায়ী করছে। গভীর উত্তরের নিজ শহর মেতুলাতেও বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে স্বজনদের কান্না আর ক্ষোভের মিশেলে এক ভারী পরিবেশ তৈরি হয়। জনগণ মনে করছে, নেতানিয়াহু সরকার জিম্মিদের ফিরিয়ে আনার চেয়ে নিজেদের গদি টিকিয়ে রাখতে এবং যুদ্ধ দীর্ঘায়িত করতেই বেশি আগ্রহী। দীর্ঘদিন ধরে চলা গাজা যুদ্ধের ফলাফল নিয়ে ইসরায়েলিদের মধ্যে হতাশা চরমে পৌঁছেছে। একদিকে জিম্মিদের ফিরিয়ে আনতে ব্যর্থতা, অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরে সরকারের গড়িমসি, সব মিলিয়ে জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তারা দেখছে যুদ্ধের নামে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে, অথচ সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় আকাশ ছোঁয়া। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, অর্থনীতিতে ধস নেমেছে, অথচ সরকারের মন্ত্রীরা দুর্নীতির পাহাড়ে বসে আছেন বলে অভিযোগ। এই অর্থনৈতিক বৈষম্য এবং দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ আজ একট্টা। ইরানের সাথে ছায়াযুদ্ধ এবং উত্তেজনার যে পরিবেশ নেতানিয়াহু দীর্ঘদিন ধরে সৃষ্টি করেছিলেন, তা এখন সাধারণ ইসরায়েলিদের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। দখলদার সরকার সবসময় জনগণকে বুঝিয়ে এসেছে যে ইরান তাদের সবচেয়ে বড় শত্রু এবং অস্তিত্বের জন্য হুমকি। কিন্তু আজকের বাস্তবতা ভিন্ন কথা বলছে। ইরান তাদের অভ্যন্তরীণ ছোটখাটো বিক্ষোভ অত্যন্ত দক্ষতার সাথে সামলে নিয়েছে এবং বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, যারা ইরানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন তাদের শাস্তি পেতে হবে। আজ যখন ইরান ট্রাম্পের মতো নেতাদের অপরাধী হিসেবে সাব্যস্ত করে বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজ দেশের জনগণের কাছেই ধিক্কৃত হচ্ছেন। তেল আবিবের বিক্ষোভে সাবেক প্রধানমন্ত্রী মেনাখেম বেগিনের নাতিও অংশ নিয়েছেন, যা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ মেনাখেম বেগিন ছিলেন ইসরায়েলের ডানপন্থী রাজনীতির অন্যতম স্থপতি। আজ তার পরিবারের সদস্যরাও নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নেমেছেন। এর অর্থ হল, এই আন্দোলন কেবল বামপন্থী বা বিরোধীদের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি ইসরায়েলের সমাজের প্রতিটি স্তরে, এমনকি ডানপন্থীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। বিচার বিভাগীয় সংস্কারের নামে নেতানিয়াহু যে নীল নকশা তৈরি করেছিলেন, আদালতের ক্ষমতা খর্ব করার, জনগণ তা প্রত্যাখ্যান করেছে। তারা বুঝতে পেরেছে, আদালতের হাত পা বেঁধে ফেলার মূল উদ্দেশ্য হল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলাগুলো থেকে তাকে রেহাই দেওয়া। গত বছরের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে যে সরাসরি সংঘাত হয়েছিল, তাতে ইসরায়েলি ভূখণ্ডের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ক্ষত এখনও শুকায়নি।
একের পর এক শহর ধ্বংসস্তূপে পরিণত হওয়ার দৃশ্য ইসরায়েলিরা ভুলতে পারেনি। সে সময় নেতানিয়াহু সরকার জনগণকে যে নিরাপত্তার আশ্বাস দিয়েছিল তা ছিল আন্তঃসারশূন্য। আজ যখন সাধারণ মানুষ দেখছে যে তাদের সরকার বাইরের শত্রুর চেয়ে দেশের ভেতরের গণতন্ত্র ধ্বংস করতে বেশি তৎপর, তখন তাদের ক্ষোভের আর কোনো সীমা থাকে না। মশে ইয়ালোনের মতো ব্যক্তিত্ব যখন বলেন আমাদের অস্তিত্বের জন্য কোনো বাহ্যিক হুমকি নেই, হুমকি যা আছে তা ভেতরে, তখন এই ইসরায়েলি প্রোপাগান্ডা মেশিনের মুখে একটি চপে আঘাত। বছরের পর বছর ধরে ইরান আসছে, ইরান মারছে বলে যে জোট ভয় দেখানো হতো তা আজ সম্পূর্ণ অকার্যকর। ইসরায়েলের সাধারণ নাগরিকরা এখন ৭ অক্টোবরের ঘটনার সঠিক বিচার চাইছে। তারা জানতে চায় বিশ্বের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা এবং প্রযুক্তি থাকার পরেও কিভাবে হামাস এত বড় অপারেশন চালাতে সক্ষম হলো। সরকারের ভেতর থেকে কেউ কি সহায়তা করেছিল, নাকি এটি ছিল নিছক অযোগ্যতা? এই উত্তরগুলো পাওয়ার জন্য একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিশন অপরিহার্য। কিন্তু নেতানিয়াহু জানেন, এমন কোনো কমিশন গঠিত হলে তার রাজনৈতিক ক্যারিয়ার এবং ভবিষ্যৎ চিরতরে অন্ধকারে হারিয়ে যাবে। তাই তিনি রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত একটি তদন্ত কমিটির নাটক সাজাতে চাইছেন, যা জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলের এই টালমাটাল পরিস্থিতির ঠিক বিপরীতে ইরানের অবস্থান এখন ইস্পাতের মতো দৃঢ়। পশ্চিমা মিডিয়া এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো বারবার ভবিষ্যৎবাণী করেছিল যে ইরানের সরকার পতন আসন্ন, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো চিত্র। ইরানের জনগণ তাদের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হয়েছে, আর ইসরায়েলের জনগণ তাদের সরকারকে উৎখাত করতে রাজপথে নেমেছে। এটি আধুনিক ভূ রাজনীতির এক বড় পরিহাস। নেতানিয়াহু ভেবেছিলেন গাজা যুদ্ধ এবং ইরান বিরোধী উত্তেজনা তাকে ক্ষমতায় টিকিয়ে রাখবে, কিন্তু যুদ্ধের দীর্ঘসূত্রতা এবং অর্থনৈতিক ধস তাকে খাদের কিনারে নিয়ে গেছে। বিক্ষোভকারীরা তাদের দাবিতে অটল। রন গাভিলির দেহাবশেষ ফেরত না আসা পর্যন্ত এবং ৭ অক্টোবরের ঘটনা সুষ্ঠুভাবে তদন্ত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না বলে শপথ নিয়েছে। তেল আবিব থেকে শুরু করে মেতুলা পর্যন্ত প্রতিটি শহরের চিত্র একই। মানুষের হাতে থাকা মশাল আর স্লোগানে কম্পিত হচ্ছে নেতানিয়াহুর মসনদ। বিচার বিভাগের স্বাধীনতা হরণ, লাগামহীন দুর্নীতি এবং জীবনযাত্রার অসহনীয় ব্যয় বৃদ্ধির প্রতিবাদে এই আন্দোলন এখন গণ অভ্যুত্থানের রূপ নিতে যাচ্ছে। ইসরায়েলি পুলিশ এবং নিরাপত্তা বাহিনী ব্যারিকেড দিয়েও এই জনস্রোত আটকাতে পারছে না। ইরান তার অভ্যন্তরীণ চ্যালেঞ্জ মোকাবেলা করে বিশ্ব দরবারে নিজেদের অবস্থান সুসংহত করেছে। অন্যদিকে ইসরায়েল তার নিজের তৈরি করা ফাঁদেই আটকে গেছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।